রাজীব ঘোষ, সুবীর ঘোষ সম্পাদিত বহরমপুরের বাবুলবোনা রোড থেকে প্রকাশিত ছাব্বিশতম বর্ষের জন্মদিন সাহিত্য পত্রিকার শারদ সংখ্যা হাতে পেয়ে সম্প্রীতির কথাই বেজে উঠল বেলডাঙ্গা পুরসভার চেয়ারপারসন অনুরাধা হাজরা ব্যানার্জির কণ্ঠে। পত্রিকা হাতে নিয়ে দেবী দুর্গা আঁকা প্রচ্ছদের শিশু চিত্রশিল্পী মেরি ইমাকুলেটের ছাত্রী হিমিকা কাজীর সম্প্রীতি ভাবনার কথা বললেন তিনি। হিমিকা কাজীর কাছে অনেক বড়দের শিক্ষা নেওয়ার আছে, মন্তব্য করলেন অনুরাধা দেবী। কি বলেছেন তিনি, আমরা দেখব।
নিশ্চিন্তে আর থাকা গেল না রে তোপসে।
যত কাণ্ড, যত কাণ্ড, যত কাণ্ড কলকাতাতে।
প্রথমেই সব সময়কে আমি ধন্যবাদ দেবো, তাদের এই ছাব্বিশতম জন্মদিনে শারদ সংখ্যা আমার হাতে তুলে দিয়েছে, যেতে আমি একটা জিনিসই দেখলাম বিভিন্ন কবিতার পাশাপাশি হিমিকা কাজী মেরি ম্যাকুলেট স্কুলে পড়ে, একটি বাচ্চা মেয়ে মায়ের মুখ এঁকেছে, অসাধারণ এঁকেছে। তো এটা দেখে আমার এটাই মনে হলো, হিমিকা কাজী যদি মায়ের মূর্তি আঁকতে পারে, তার থেকে আমাদের পশ্চিমবঙ্গবাসী সকলে শেখা উচিত যে আমরা শুধু মুখেই বলি না, তার সাথে আমরা কাজেও দেখতে পাচ্ছি যে আমাদের এটাই সম্প্রীতির বাংলা, সর্বধর্ম সমন্বয়ে আমরা যে পাশাপাশি সুখে শান্তিতে একে অপরের প্রয়োজনে একে অপরের হাতে হাত দিয়ে বাঁচতে পারি বা বসবাস করতে পারি, এটাই তার প্রকৃষ্ট উদর্শন উদাহরণ হওয়া উচিত আর কি।